পাইকারি বিক্রি করলে দামিগুলোতে পঁচিশ থেকে তিরিশ টাকা পার পিসে প্রফিট থাকবে।
আচ্ছা
কোয়ালিটি যেমন করবেন, যত হাই কোয়ালিটি করবেন প্রফিটটা বেশি থাকে। পঁচিশ হাজার টাকার মধ্যে মেশিনের যে সেট বললাম, মেশিন, গ্রাইন্ডার, ডাইস, ফিতে হুক, এগুলো কুড়ি হাজারে, প্লাস পাঁচ হাজার হচ্ছে কাঁচামাল আপনি নিতে পারেন। আপনি যদি মনে করেন কত কোম্পানির নাম হয় বা ডিজাইন হয়, এইগুলো এইটা দিয়ে তৈরি করতে হয় এগুলো।
আচ্ছা,
এবার আমাদের ডাইসও দেখতে পাচ্ছেন, ডাইসও টোটালি আমরা ম্যানুফ্যাকচারিং করি। এগুলো টোটাল বিভিন্ন সাইজের, মানে ছোটো বাচ্চাদের থেকে ফাইভ পিন, লেডিস, জেন্টস, সমস্ত রকম ডাইস মার্কেটে যত রকম চলে সব কাছে প্রচুর থাকে। এই কারণে আমরা অ্যাকচুয়ালি পাইকারিও বিক্রি করি হোলসেলে। তো অনেকে যারা কোম্পানি আছে আমাদের থেকে হোলসেলে কেনে, সেই এগুলো দেখাচ্ছে। এই যে আমরা কুড়ি হাজার টাকার যে মেশিনের সেটটা, ম্যানুয়াল মেশিন আছে একটু বড় সাইজের মধ্যে, এগুলোকে হেভি ডিউটি ম্যানুয়াল মেশিন বলে। এগুলো দেখুন কত সহজে কাটিংটা একবারে হয়ে গেল।
তো
খুব অল্প টাকা, সামান্য একটা বলতে গেলে মোবাইলের দামে আপনি ব্যবসা শুরু করতে পারছেন মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে।
দাদা প্রথমে আপনার নাম এবং কোম্পানির নামটা বলে দেবেন।
হ্যাঁ নমস্কার, আমি হচ্ছে বিবেক দাস, দাস মেশিনারি থেকে। আমাদের কোম্পানি হচ্ছে হাসনাবাদ, নর্থ চব্বিশ পরগনাতে।
আপনার কোম্পানি কত বছরের কোম্পানি?
আমাদের এটা অলরেডি দু হাজার পনেরো সাল থেকে চলছে, মানে প্রায় বলতে পারেন আপনি ন বছর দশ বছরের কাছাকাছি চলে এসেছে।
তো বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া আপনাদের দেখেছি, তো আমার চ্যানেলে নতুন কি ব্যবসা আইডিয়া নিয়ে এসেছেন?
হুম হুম আমরা নিয়ে এসেছি আপনাদের হাওয়াই চপ্পল তৈরি করা খুব কম বাজেটে। অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম যারা স্টার্টিং করে, বেশি টাকা যাদের ইনভেস্টমেন্ট থাকে না, অল্প টাকার মধ্যে করতে চায়, তাদের জন্য আজকে আমরা business প্ল্যান নিয়ে এসেছি, যেটা হচ্ছে হাওয়াই চপ্পল তৈরি করার উপরে।
আচ্ছা, বর্তমানে কীরকম কি ডিম্যান্ড বা কীরকম কি প্রফিট মার্জিন আছে?
দেখুন মার্কেটে অ্যাকচুয়ালি হাওয়াই চপ্পল প্রোডাক্টটা এমন যেটা সারা বছরই ডিমান্ড থাকে এবং প্রত্যেকে ইউজ করে, তো সেই জন্য মার্কেটে ডিমান্ড কখনো কম ছিল না এবং ভবিষ্যতেও আশা করি এর থেকে বেশি হবে পরপর আরও।
হুম হুম কিন্তু বড় বড় তো কোম্পানি আছে, তো সেখানে দাঁড়িয়ে লোকাল কোম্পানি কতটা কি পেরে উঠবে আপনার কি মনে হয়?
দেখুন লোকাল কোম্পানি অ্যাকচুয়ালি বড় কোম্পানি যেগুলো ওদের যে ম্যানুফ্যাকচারিং কস্ট থাকে, সেক্ষেত্রে আমাদের লোকাল যে প্রোডাক্ট আপনি বানাচ্ছেন লোকাল হিসেবেও যদি আপনি বিক্রি করেন, আপনি সেটাকে খুব কম কস্টে এবং কম দামে সেল করতে পারবেন।
আচ্ছা
এবং এর মধ্যে আরেকটা জিনিস কি, যদি আপনি মনে করেন যে কোম্পানি করতে চান, কোম্পানিও করা সম্ভব, কোনো অসুবিধা নেই। আর তার জন্য ব্র্যান্ডিং দরকার, ট্রেডমার্ক দরকার, সমস্ত আমরা হেল্প করি ওই বিষয়ে। ওই জন্য ব্র্যান্ড করতেও চাইলে আপনি করতে পারবেন, প্যাকেজিং থেকে শুরু করে সমস্ত বিষয়ে আমাদের কাছে হেল্প পাবেন।
আচ্ছা, চাইলে মিনিমাম পুঁজিতে শুরু করতে পারে।
মিনিমাম আপনি পঁচিশ হাজার টাকা থেকে শুরু করতে পারবেন, একদম কম পুঁজি।
হুম হুম হুম
ম্যাক্সিমাম আপনি যত বেশি করতে পারবেন।
আচ্ছা, তো কী কী টাইপের মেশিন হয় বা র মেটেরিয়াল?
আমাদের কাছে মেনলি ম্যানুয়ালের দু রকম আছে, যেটা ম্যানুয়াল বলতে অ্যাকচুয়ালি হাতে চাপ দিয়ে যেটা কাটতে হয়, আমরা ভিডিওতে দেখাবো এটা।
আচ্ছা, হুম হুম
আর অটোমেটিকই যদি যান আপনি হাইড্রোলিক আছে বা একটু বড় মডেলের হাইড্রোলিক আছে, সেগুলোতেও করতে পারেন, পাওয়ার প্রেসও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো বিভিন্ন টাইপের বা বিভিন্ন সাইজের মেশিন আছে।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা, র মেটেরিয়াল যে কোনো ব্যবসা করতে গেলে মেশিন তো পাওয়া যায়, কিন্তু র মেটেরিয়াল সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ, সব থেকে আমাদের কাছে মানে দাস মেশিনারিতে অ্যাডভান্টেজ যেটা পাবেন আপনি, ওয়েস্ট বেঙ্গলে যত কোম্পানি আছে সবার দেখবেন আমাদের কাছে ম্যাটেরিয়ালস আপনি সবসময় অ্যাভেলেবেল পাবেন এবং আমরা ম্যানুফ্যাকচারিং করি সে ম্যাটেরিয়ালের, যেটা আপনি কারখানায় যদি মনে করেন যে আপনি ডাইরেক্টলি কারখানা থেকে ম্যাটেরিয়াল নিতে চান, আমরা সেটার জন্য যোগাযোগ করে দেবো, ডাইরেক্টলি সেটা আপনার কারখানা থেকে ম্যাটেরিয়াল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে ধরুন আপনারা তো সাত আট বছর কাজ করছেন, কীরকম কি রেসপন্স দেখছেন এই ব্যবসার?
এবং হুম হুম রেসপন্স যথেষ্ট ভালো, যারা কাজ করছে রেগুলার ম্যাটেরিয়াল না। এবং সবথেকে বেস্ট জিনিস হয় আমাদের কাছে না, দেখুন আমরা মেনলি হচ্ছে মেশিনের ম্যানুফ্যাকচারিং করি, ম্যাটেরিয়ালসটার জন্য আমরা কলকাতায় যে সবথেকে বড় ম্যানুফ্যাকচারিং আছে সেখানে আমরা ডাইরেক্টলি কন্ট্যাক্ট করিয়ে দেবো। আপনি সেখানে গিয়ে আপনার পছন্দ মতো কোয়ালিটিতে শিট বানিয়ে নিতে পারবেন, সেগুলো সম্পূর্ণ আমাদের দায়িত্ব ম্যাটেরিয়ালসটা দেওয়া।
আচ্ছা,
তো সেই জন্যে মার্কেট ধরতে আপনার অসুবিধা হবে না, কারণ ধরুন মনে করুন আমাদের কাছে যে স্টকে শিট আছে বা মেটেরিয়াল আছে, হয়তো আপনার সেটা পছন্দ হচ্ছে না, আপনি কালার অন্য বা অন্য গ্রেডে করতে চান, সেটার জন্য ব্যবস্থা করা যাবে, বা আপনার নামেও শিট তৈরি করতে চাইলে সেটা হয়ে যাবে।
ডাইরেক্ট ম্যানুফ্যাকচার অবশ্যই।
একদম একদম
আচ্ছা, তো মোটামুটি আপনাদের কাছে যে স্টক আছে সেই স্টক নিয়ে তো প্রাইমারি লেভেলে শুরু করতে পারে।
একদম আমাদের কাছে যা মেটেরিয়াল আছে আপনি চাইলে একদিনে এক গাড়ি মালও নিয়ে যেতে পারবেন, তার জন্য কোনো সমস্যা নেই। মেটেরিয়াল সবসময় আমাদের কাছে থাকে।
আচ্ছা, তো চলুন মেশিন, র মেটেরিয়াল সমস্ত কিছু যে দেখে নেওয়া যাক।
হ্যাঁ, আমি শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের যেগুলো কম দামের শিটগুলো হয় না, দুশো আশি টাকা থেকে শুরু আছে। এই যে পুরো এগুলো দেখতে পাচ্ছেন, এইটা এই ধরনের শিটগুলো আপনি স্টার্টিংয়ে যারা করে গ্রামের দিকে বেশি এগুলো চলে, যারা ফেরিওয়ালা বিক্রি করে ওই ধরনের কুড়ি পঁচিশ টাকার মধ্যে রেডি হয়ে যায়।
আচ্ছা, হুম হুম
এবার এই ধরনের যে নিচে আছে দেখুন, এগুলো ফ্যান্সি চপ্পলের মধ্যে আছে। এই ধরনের শিট দেখবেন আপনি কারোর কাছে পাবেন না, কিন্তু এগুলো আমাদের কাছে পাওয়া যায়। এর প্রসেসটা বা এর চপ্পল কেমন হয় সেগুলো আমরা ভবিষ্যতে আপনি যখন ভিডিও আবার দেওয়া হবে তখন দেখিয়ে দেওয়া হবে। এগুলো খুব ভালো কোয়ালিটি, দেখবেন এই ধরনের ম্যাটেরিয়াল কেউ দেখতে পাবেন না বা আপনি ভিডিওতে কখনো দেখবেন না।
এগুলো ঘরের মধ্যে ইউজ হয় না এগুলো?
হ্যাঁ একদম, এগুলো ফ্যান্সি টাইপের চপ্পল আছে, ইনডোর ইউজের জন্যই বেশিরভাগ ইউজ হয় এগুলো।
হুম হুম আচ্ছা, তো মোটা এই যে এই যে সিটগুলো দেখতে পাচ্ছি, এগুলো সাইজ কিরকম কি আছে?
প্লাস আমাদের কাছে হচ্ছে দামি, এইগুলো হচ্ছে আপনার ষোলো জোড়া সাইজ বলা হয়, এগুলো সাড়ে চার বাই সাড়ে তিন লম্বা চওড়া হয়।
আচ্ছা
ষোলো জোড়া করে আপনার বড়দের চপ্পল তৈরি হবে এর মধ্যে। এবার একটু দামি যদি করতে চান, দামির মধ্যে আমাদের এই সাইডে আছে, এগুলো সাতশো টাকা।
আচ্ছা, ষোলো জন।
এগুলোতে আপনার কুড়ি থেকে বাইশ জোড়া চপ্পল আসবে। এর এর মধ্যে একটু কমা দামেরও আছে, সব রকম কোয়ালিটি পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারাইটি আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
এবং নিচের যে ব্ল্যাক শিটগুলো দেখতে পাচ্ছেন, এই শিটগুলো আমাদের কাছে হচ্ছে এই ফ্যান্সি চপ্পলেরই নিচের পার্ট হয় এগুলো, এই ধরনের।
হুম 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 আচ্ছা
বা এইখানে দেখতে পাচ্ছেন এগুলো মার্বেল ডিজাইনের শিট আছে, এই ধরনেরও পেয়ে যাবেন।
আচ্ছা
বিভিন্ন কোয়ালিটি আছে। এবং আরও আমাদের রেগুলার শিট আপডেট হতে থাকে, প্রতি মাসে নতুন নতুন শিট আসতে থাকে। তো ওগুলো যারা যখন আসবেন আমাদের কাছে দেখবেন ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা,
এবার দু নম্বর হচ্ছে আমাদের হচ্ছে ফিতে যেগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো আপনার চপ্পলের জন্য লাগবে মেনলি।
হুম হুম
তো এই বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন সাইজ কালারের উপরে আপনারা ফিতে আমাদের কাছে পাবেন। যেমন আপনি শিট নেবেন সেই কোয়ালিটির ফিতে এবং সেই কালার ম্যাচিং করে আমরা আপনাদেরকে ফিতেগুলো দিতে পারবো।
আচ্ছা, সাইজ সব সাইজেরই আছে।
তো আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। একদম সমস্ত সাইজের আছে, ছোট বাচ্চাদের থেকে মেয়েদের, ছেলেদের, ফাইভ পিন, যে ধরনের মার্কেটে মেনলি চলে। কারণ আমরা এতদিন ধরে কাজ করছি, আমাদের মার্কেটে কোন ধরনের মেটেরিয়ালটা কোন সাইজের মেটেরিয়ালটা চলে আমরা জানি, সেই হিসাবে আমরা রাখি। আপনি যখন কাজ করবেন আপনি না জানলেও আমরা যে বিষয়গুলো আপনাকে বলে দেবো এবং যে ধরনের মেটেরিয়ালগুলো আপনাকে নিতে বলবো আপনি সেগুলো নিলে আশা করি সাকসেস হবেন মার্কেটে।
হুম হুম
এবং এছাড়াও মেটেরিয়াল যে শিট ফিতে ছাড়াও আমাদের কাছে প্রিন্টিং থেকে শুরু করে আপনি যে যে কাজগুলো হয় প্যাকিং সমস্ত কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এ টু জেড সমস্ত কিছু যা যা লাগে সমস্ত কিছু অ্যাভেলেবল আছে।
প্রিন্টিংয়ের বোর্ডগুলো আমি এক দুটো দেখিয়ে দেবো, এই পাশে আছে সমস্ত কিছু কেমিক্যাল আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
এবং আমরা আরেকটা জিনিস কি, আমাদের এখানে যখন আপনি আসবেন প্র্যাকটিক্যালি আপনাকে কাজটা শিখিয়ে দেবো, মেশিনে কীভাবে কাজ করতে হচ্ছে আমরা আপনাদের সামনে দেখিয়ে দেবো।
আচ্ছা,
আপনি প্র্যাকটিক্যালি দেখে গেলে বাড়িতে গিয়ে খুব ইজিলি করতে পারবেন। কাজটা অ্যাকচুয়ালি সহজ, কিন্তু আপনি একবার দেখে নিলে খুব সহজ হয়ে যাবে আরও আপনার কাছে, যে কেউ করতে পারবে।
তো অনেকের মনে প্রশ্ন থাকে যে কেউ কি কাজটা করতে পারবে
আমাদের এখানে অনেকে আছে যারা মহিলারাও এই কাজ করে আমাদের এই মেশিন নিয়ে, ম্যানুয়াল মেশিনে, তো এই জন্যে কোনো অসুবিধা নেই কাজ করতে, খুব ইজি হয়,
ম্যানুয়াল মেশিনে? আচ্ছা, তো এখানে তো প্রেসের ব্যাপার থাকে, তো সেটা আমরা দেখে নেবো।
খুব হালকা প্রেশার। দেখুন আমাদের মেশিনটা হচ্ছে ডবল বিয়ারিংয়ের মেশিন বলে, যখন আমাদের কাটিং হবে আমি দেখিয়ে দেবো আপনাকে, খুব হালকা প্রেশার দিলে হয়ে যায় কাটিং, নয় যে খুব জোরে চাপতে হবে বা মেশিনের হ্যান্ডেল ধরে অনেক কোম্পানি দেখেছি আমি ঝুলে পড়ে তারপরে কাটিং হয়, এরকম না, খুব ইজি কাটিং হবে।
আচ্ছা আচ্ছা, এমনিতে তো ধরুন আপনার কাছে মেশিন অনেকেই কাজ করছে, কীরকম কি ব্যবসা করছে তারা?
খুব ভালো ব্যবসা করছে। দেখুন অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি বলি, সাকসেস তারা হতে পারবে যারা কন্টিনিউয়াস থাকে। অনেকে কি হয় না, এক দু মাস করার পরে বন্ধ করে দেয় বা ভাবে আমার বিশাল সেল হবে, এটা হয় না। যখন আপনি মার্কেট শুরু করবেন, একদম জেনুইনলি আমি বলছি, আপনি যখন মার্কেট শুরু করছেন আপনাকে দু থেকে চার মাস ছ মাস টাইম দিতে হবে। কারণ একদিনে আপনি যখন খুলছেন যে কোনো ব্যবসার ক্ষেত্রে, আপনি যেহেতু খুলছেন নতুন, এবার এরকম তো নয় যে আপনাকে সবাই জেনে গেছে এখানে একটা কোম্পানি হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনাকে অন্তত কম করে হলেও ছ মাস টাইম দিতে হবে।
যে কোনো ব্যবসার ক্ষেত্রে।
দেখবেন তারপরে মার্কেটে আপনি ভালোভাবেই পেয়ে যাবেন, কারণ এগুলো রেগুলার মার্কেট আছে, জাস্ট আপনাকে মার্কেটে প্রোডাক্টগুলো তৈরি করে ঠিকমতো সাপ্লাই করতে হবে দোকানকে, তাহলে আপনি মার্কেটটা খুব সহজে পাবেন।
একদম একদম। তো
খুব অল্প টাকা, সামান্য একটা বলতে গেলে মোবাইলের দামে আপনি ব্যবসা শুরু করতে পারছেন মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে।
পঁচিশ হাজার টাকার মধ্যে মেশিন র মেটেরিয়াল সহ।
একদম মেশিন র মেটেরিয়াল সমস্ত কিছু নিয়েই আমি বললাম পুরো তার মধ্যে হয়ে যাবে। কারণ আমাদের মেশিনের সেটটা হচ্ছে মাত্র কুড়ি হাজার টাকায় দেওয়া হয়, তার সাথে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
এবার কুড়ি হাজার টাকার মধ্যে আপনার দশটা dice, grinder machine, cutting machine, total set এবং ফিতে লাগানো হুক, এই মেশিনগুলো হলেই আপনি কাজ শুরু করতে পারছেন। আর পাঁচ হাজার টাকার র মেটেরিয়াল যেটা আপনার ধরেছে এক্সট্রা, পঁচিশ হাজার শুধু।
ওকে ওকে। তো পঁচিশ হাজার টাকার মধ্যে শুরু করতে পারছে, আর আপার লিমিট তো কোনো লিমিট নেই।
হুম বলুন। না,
ওকে ওকে। তো চলুন কীভাবে প্রোডাকশন হয় সেটা দেখে নিলে ভালো হতো।
হ্যাঁ চলুন আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে আমাদের হচ্ছে চপ্পল আপনাদের মেশিনে কাটিং করে দেখানো হচ্ছে, এটা আমাদের মিস্ত্রি আছে কাটিং করে দেখাচ্ছে। দেখুন এই ডাইসটা নিলাম, এটা হচ্ছে আপনাদের চার নম্বর ডাইস আছে, প্রত্যেকটা ডাইসের উপরে লেখা থাকে, তো সেইটা দিয়ে কাটিংটা করে দেখানো হচ্ছে কীভাবে কাটছে।
আচ্ছা,
দেখুন কত ইজিলি কাটিং হবে। দেখুন এই ডাইসটার উপরে, শিটটার উপরে ডাইসটা বসিয়ে মেশিনে ঢুকিয়ে দেওয়া হলে এবার হ্যান্ডেলটা হালকা করে প্রেস করবে, কাটিংটা তার মধ্যেই হয়ে যাবে। দেখুন কত সহজে কাটিংটা একবারে হয়ে গেল
একবার ফ্রেশই হয়ে গেছে।
একদম। এবং এবং শিটটা চপ্পলের ডাইসের থেকে খুব সহজে বেরিয়ে যাবে। দেখুন এই যে একবার করলে বেরিয়ে গেল পুরো কাটিংটা, একদম পুরো ফিনিশিং আসবে এরকম, যেরকম দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এরপরে কি কোনো ফিনিশিং করার প্রয়োজন আছে?
হ্যাঁ এটা এটা যেমন কাটিং হলো, এটা ডান পায়ের হয়েছে, বাম পায়েটা কাটতে গেলে আপনাকে জাস্ট শিটটাকে অপোজিট সাইডে উল্টো করে ওটা দেখিয়ে দিয়ে একেবারে, তাহলে ইজি বুঝতে পারবেন। জাস্ট শিটটাকে উল্টো করতে হবে, উল্টো করে আপনি সেম যেভাবে কাটলেন ওইভাবেই কাটবেন, তাহলে ওটা বাঁ পায়ের হয়ে যাবে। ডাইস কিন্তু এক পায়েরই লাগে, এক সাইডের ডাইস লাগে, ওটা সেকেন্ড পায়ে কাটার জন্য ওটা জাস্ট শিটটাকে উল্টো করতে হয়, ওটা উল্টো করলেই হয়ে যাবে।
ওকে ওকে।
দেখুন কত সহজে বাঁ পায়েরটাও কাটিং হয়ে গেল। সেম এইভাবেই প্রসেসে কাটতে পারবেন। এটা অ্যাকচুয়ালি এই জন্য আমরা আগেও বলেছি যে এগুলো মহিলারাও করতে পারে, এই কারণে খুব ইজি কাটিং। বিয়ারিংয়ের মেশিন হওয়ার জন্য ক্র্যাঙ্কশ্যাফট বেস, এগুলো খুব ইজি কাটিং হয়। দেখেছেন কত সুন্দর এক জোড়া কাটিং হয়ে গেল একবারই।
আচ্ছা,
এর পরের প্রসেস থাকে আমাদের ড্রিল করার, ফিতে লাগানো, ওটাও দেখিয়ে দিচ্ছি একবারে আপনাদেরকে, তাহলে তো সহজ হয়ে যাবে।
আচ্ছা, ওকে ওকে।
কাটিং হয়ে গেলে এরপরে জাস্ট ড্রিল করতে হবে আর পালিশ করতে হবে। এটা আমরা আপনাকে যখন আসবেন এখানে আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেবো, খুব সহজ, কোনো ব্যাপারই না।
আচ্ছা আচ্ছা
জাস্ট ফিতে লাগাবেন, তারপরে কাজ হয়ে যাবে।
আচ্ছা। মেশিন যেগুলো লাগছে, মেশিন তো প্রচুর আছে স্টক আবার।
হ্যাঁ মেশিন আমাদের কাছে প্রচুর থাকে, এই কারণে আমরা অ্যাকচুয়ালি পাইকারিও বিক্রি করি হোলসেলে। তো অনেকে যারা কোম্পানি আছে আমাদের থেকে হোলসেলে কেনে, সেই জন্য সবসময় আমাদের কাছে রেডি স্টক থাকে মেশিন সব রকমের।
আচ্ছা,
ওই যে দু রকম মেশিনের কথা বললাম, যেগুলো এগুলো দেখাচ্ছে এই যে আমরা কুড়ি হাজার টাকার যে মেশিনের সেটটা, এগুলো কুড়ি হাজার টাকার মধ্যে পাবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন আরেক রকম ম্যানুয়াল মেশিন আছে, একটু বড় সাইজের মধ্যে, এগুলোকে হেভি ডিউটি ম্যানুয়াল মেশিন বলে। এগুলো ক্র্যাঙ্কশ্যাফট মডেলের মধ্যে, এগুলো হচ্ছে পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা। এরাও পুরো সেট থাকবে, ফুল সেট, মানে দশটা ডাইস, গ্রাইন্ডার, ফিতে হুক, এইভাবে মেশিনের সাথে পুরো সেটটা।
পঁচিশ হাজার টাকায় ফুল সেট বলছেন? আচ্ছা আচ্ছা
এবার আমাদের ডাইসও দেখতে পাচ্ছেন, ডাইসও টোটালি আমরা ম্যানুফ্যাকচারিং করি। এগুলো টোটাল বিভিন্ন সাইজের, মানে ছোটো বাচ্চাদের থেকে ফাইভ পিন, লেডিস, জেন্টস, সমস্ত রকম ডাইস মার্কেটে যত রকম চলে সব আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা।
আর এই পাশে একটু দেখুন, এই পাশে হচ্ছে আপনাদের এটা আপনার প্রিন্টিংয়ের বোর্ড আছে, আমি দেখাই একটা, তাহলে বুঝতে পারবেন। এই যে এগুলো হচ্ছে চপ্পলের উপরে দেখেছেন যেগুলো কোম্পানির নাম হয় বা ডিজাইন হয়, এইগুলো এইটা দিয়ে তৈরি করতে হয়। এগুলোর জন্য রং, কেমিক্যাল যা লাগে সব পাবেন, প্রিন্টিংয়ের বোর্ড, এবং চাইলে আপনারা আপনার ব্র্যান্ডেও করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এগুলো আমরা কাস্টমাইজও বানিয়ে দেওয়া হয়।
প্রিন্টিং করার পরে প্রিন্টিং করার পর সহজে উঠে যায় না?
না না না, এগুলো কোয়ালিটি, যেমন কোয়ালিটির আপনি রং ইউজ করবেন তার উপরে ডিপেন্ড করে ওটা, একদম একদম।
আচ্ছা, রঙের কোয়ালিটির উপর ডিপেন্ড করছে। ওকে, এছাড়া একটা মেশিন, গ্রাইন্ডার মেশিন আপনাদের লাগছে।
হ্যাঁ, গ্রাইন্ডার মেশিন, এইটা হচ্ছে গ্রাইন্ডার মেশিন, এগুলো দেখুন পেয়ে যাবেন, খুব ভালো কোয়ালিটির মেশিন থাকে।
হুম হুম।
এগুলো সব আমাদেরই ম্যানুফ্যাকচারিং থাকে, এগুলো সব আমাদেরতেই পেয়ে যাবেন। এখানে দেখুন দাস মেশিনারি কোম্পানির নামেই আছে, আমাদের যে কোম্পানি সেই কোম্পানির নামে গ্রাইন্ডারটা পাবেন পুরো আপনারা।
আচ্ছা,
তো ওই জন্য কোয়ালিটির দিক থেকে কোনো প্রবলেম হবে না। আমরা পুরো মেশিনে দু বছরের গ্যারান্টি দেওয়া হয়, মেশিনে কোনো প্রবলেম হলে আমরা দু বছরের মধ্যে রিপ্লেসমেন্ট করিয়ে দিই, সেটা আপনার কাটিং মেশিন হোক, গ্রাইন্ডার হোক, এগুলো সার্ভিস আমাদের কাছে পাবেন। যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং করি মেশিন এবং গ্রাইন্ডার, তো এগুলো পুরো সার্ভিস আপনাদের কাছে পেয়ে যাবেন এগুলো।
হুম হুম, মানে অসুবিধা হবে না আশা করি।
না, একদম
আচ্ছা, তো মোটামুটি এই ব্যবসা শুরু করতে গেলে আপনি যে বলছেন মিনিমাম পঁচিশ হাজার টাকা শুরু করতে পারে।
হ্যাঁ, আগে যেমনই বলেছি পঁচিশ হাজার টাকা হয়ে যাবে। পঁচিশ হাজার টাকার মধ্যে মেশিনের যে সেট বললাম, মেশিন, গ্রাইন্ডার, ডাইস, ফিতে হুক, এগুলো কুড়ি হাজারে, প্লাস পাঁচ হাজার হচ্ছে কাঁচামাল আপনি নিতে পারেন। আপনি যদি মনে করেন কত জোড়া হবে, তো যদি আপনি কম দামিটা নিয়ে করেন মোটামুটি দুশো থেকে আড়াইশো জোড়া চপ্পল আপনার তৈরি করতে পারবেন ওই পাঁচ হাজার টাকার মেটেরিয়ালে। যদি একটু দামি করতে চান আর একটু কম হবে, দেড়শো থেকে দুশোর মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এই প্রোডাক্ট তৈরি করার পরে প্রফিট মার্জিন মানে কত কি প্রফিট মার্জিন থাকবে?
প্রফিট মার্জিন দেখুন টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট, আমি একদম টাকার অঙ্কে বলে দিই তাহলে সহজ হবে। যেটা হচ্ছে মিনিমাম আপনি যদি পাইকারি করেন, লো কোয়ালিটিরগুলো যদি করেন আপনি পনেরো টাকা প্রফিট রাখতে পারবেন পার পিসে পাইকারি বিক্রি করলে।
আচ্ছা
দামিগুলোতে পঁচিশ থেকে তিরিশ টাকা পার পিসে প্রফিট থাকবে। কোয়ালিটি যেমন করবেন, যত হাই কোয়ালিটি করবেন প্রফিটটা বেশি থাকে, যত লো কোয়ালিটিতে করবেন তত প্রফিটটা কম থাকবে।
আচ্ছা, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজ একটা যদি ছেলেদের জুতোই বলি যে তৈরি করতে কস্টিং কত আছে মিনিমাম
হ্যাঁ, এবার কোয়ালিটি বললাম না, মেটেরিয়াল আছে। যদি আপনি কম দামে দিয়ে করেন তাহলে পঁচিশ থেকে আঠাশ টাকার মধ্যে হবে।
মেটেরিয়াল উপরে?
যদি একটু দামি কোয়ালিটিতে করেন সেক্ষেত্রে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে হবে, কারণ ম্যাটেরিয়ালের ভ্যারাইটি প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম চল্লিশ টাকাতে তৈরি হচ্ছে।
হ্যাঁ, হয়ে যাবে।
চল্লিশ টাকা যেটা তৈরি হচ্ছে সেটা মার্কেটে কত টাকা বিক্রি হবে
এটা পঁচাত্তর টাকা মার্কেটে বিক্রি আছে মিনিমাম, একদম।
হোলসেলে? আচ্ছা, কাস্টমার কাছে পৌঁছাবে?
ওটা একশো কুড়ি টাকা, একশো দশ টাকা এরকম বিক্রি হয়।
আচ্ছা
যেগুলো হাই কোয়ালিটির হয়, প্যাকেজিং থাকবে ওতে, বক্স প্যাকেটে যেগুলো দোকানে বিক্রি হয় ওই কোয়ালিটির ম্যাটেরিয়াল ওটা।
আচ্ছা
আর যেগুলো আপনি ফেরিওয়ালারা বিক্রি করতে দেখবেন, যেগুলো প্লাস্টিক প্যাকেটে বিক্রি হয় ভ্যানে করে বা ফেরিওয়ালা যারা বিক্রি করে, ওগুলো পঞ্চাশ ষাট টাকা, ওইগুলো হচ্ছে আপনি পঁচিশ টাকার মধ্যে রেডি করতে পারবেন ওই কোয়ালিটিটা, একদম
আচ্ছা আচ্ছা, মানে এখানে প্রফিট মার্জিন বলতে চাইছেন মানে থার্টি টু ফর্টি পার্সেন্ট থাকছেই থাকছে,
আরামসে থাকবে, আরামসে থাকবে। এবার সব থেকে মেন ব্যাপার হচ্ছে না, যখন আপনি ম্যানুফ্যাকচারিংয়ের কাছ থেকে মেটেরিয়ালটা নেবেন না, তখন কিন্তু আপনার ওই প্রফিট মার্জিনটা থাকবে। যখন আপনি ট্রেডারের কাছ থেকে নেবেন, মানে শিটটা এক হাজার করে আরেকজনের কাছ থেকে, তখন ওইটা কম হয়ে যায়।
মার্জিনটা কমে যাবে।
এই জন্যই আমরা কী করি, ডাইরেক্টলি ম্যানুফ্যাকচারার থেকে কন্ট্যাক্ট করিয়ে দিই, যাতে আপনার মানে সুবিধা হয় এটা যে দামটা আপনি সঠিক পাবেন এবং যত কোয়ান্টিটি বেশি নেবেন না, ম্যানুফ্যাকচারিং একটা সুবিধা, বেশি কোয়ান্টিটিতে নিলে তখন দামটা আরও কম হয়ে যায়। আমি যে রেটটা বললাম ওর থেকে আরও এক দু টাকা কমে যাবে।
অবশ্যই দাম, দামের সাথে আরও একটা জিনিস যেটা ম্যাটার করে সেটা হচ্ছে কোয়ালিটি।
হ্যাঁ একদম।
তো কোয়ালিটি কীভাবে মানে জাজ করবে? ধরুন একটা কাস্টমার আসে তো,
কোয়ালিটি দেখুন, অ্যাকচুয়ালি এগুলো যখন রাবার কোম্পানিতে তৈরি হয় না, ওগুলো প্রত্যেকটা রাবারের টেস্টিং হয়, ওগুলো স্ট্রেস টেস্ট বলে, মানে দুদিক থেকে টেনে ওটাকে দেখে।
হুম হুম
তো সে ওদের কাছে রিপোর্ট থাকে, আপনারা যে ধরনের মেটেরিয়াল চাইছেন ওরা স্ট্রেস টেস্ট করে আপনাকে দিয়ে দেবে। স্ট্রেস টেস্টটা করার পরে কি হয়, আপনি বুঝতে পারবেন যে আপনার চপ্পলটা কতদিন টেকসই হতে পারে।
আচ্ছা,
তো এগুলো আপনি যখন ব্র্যান্ড করতে চাইবেন তখন এইগুলো করতে হয়, যখন লোকাল বিক্রি করবেন তখন ওগুলো দরকার হয় না।
প্রয়োজন নেই। ওকে ওকে ঠিক আছে। তো মোটা মোটামুটি মান্থলি কীরকম ইনকাম হতে পারে? যারা ধরুন আপনাদের কাছে ব্যবসা করছে অলরেডি, যারা ছ মাস বা এক বছর ব্যবসা করেছে, কীরকম ইনকাম করেছে?
মান্থলি দেখুন এগুলো প্রোডাক্ট প্রোডাকশান হিসাবে, হ্যাঁ প্রোডাকশান হিসাবে অ্যাকচুয়ালি অনেক বেশি হয়, কিন্তু আপনি সেলের উপরে ডিপেন্ড করে। দেখুন মেশিনের প্রোডাকশান দিনে আপনি হচ্ছে পাঁচ হাজার টাকা আয় করতে পারবেন, কিন্তু যত পরিমাণ আপনি সেলটা করবেন সেই হিসাবে আপনার প্রফিট হবে।
একদম
মিনিমাম আপনি দশ থেকে কুড়ি হাজার টাকা এই মেশিনটা নিয়ে কাজ করতে পারবেন, তবে আপনাকে ভালোভাবে খাটতে হবে, কারণ শুধু প্রোডাকশান করলে তো হলো না, সেটা মার্কেটে সাপ্লাই করাটাও মেন ব্যাপার। তো যত বেশি সাপ্লাই করতে পারবেন আপনি তত প্রোডাক্ট আপনার মানে প্রফিট মার্জিনটা আরও বেশি থাকবে তত।
হুম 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 আচ্ছা, তো বিক্রি করার ক্ষেত্রে যেটা হচ্ছে দুটো পথ অবলম্বন, একটা হচ্ছে ডাইরেক্ট হোলসেলারকে দিতে পারে, কাস্টমারকে দিতে পারে।
ডাইরেক্ট করতে পারেন, আমাদেরকেও বললে আমরা অনেক কন্ট্যাক্ট করে আমাদের যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে যে চপ্পল রেডি চপ্পল নেওয়ার জন্য আমরা সেগুলো কন্ট্যাক্ট করে দেবো। আপনার এরিয়া থেকে আপনার ডিস্ট্রিক্ট থেকে যেগুলো থাকবে এগুলো করে দিই। ওটা আমাদের সাথে হেল্প করলেও আমাদের মানে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা টোটালি হেল্প করি এই বিষয়টা নিয়ে।
একদম একদম ওকে। তো মানে বিক্রি আপনি বলছেন যে মাল পড়ে থাকবে না।
না না, আর এই মাল অ্যাকচুয়ালি এমন একটা জিনিস যে নষ্ট হবে না পড়ে থাকলে। আপনার যদি এক মাস লেডি হয় লেট বিক্রি করতে কোনো সমস্যা নেই, স্টকে রাখুন, কোনো সমস্যা নেই, যেহেতু একদম সারা বছর মার্কেট আছে।
হুম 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 আর সবথেকে বড় সারা বছরের ব্যবসা এটা। হুম হুম তো যেহেতু একটু ডিস্টেন্স তো আছেই আপনাদের এখানে লোকেশনটা, তো যদি কেউ ধরুন ফার্স্ট টাইম তো আসবে, ভিজিট করবে, তো মাল অর্ডার ক্ষেত্রে তারা নিজেরা মাল নিয়ে যাবে না আপনারা ট্রান্সপোর্ট করে দেবেন?
হ্যাঁ হুম না, আমাদের ট্রান্সপোর্ট অনেকে আছে যারা ট্রেনে করে নিজেরা নিয়ে যায়, নিয়ে যেতে পারেন, অথবা যদি মনে করেন ট্রান্সপোর্ট করতে হবে যে কোনো জায়গায়, অল ইন্ডিয়াতে আমাদের এখান থেকে ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল আছে। আমরা কলকাতা বড়বাজার থেকে ট্রান্সপোর্ট হয়, আমাদের রেগুলার এখান থেকে গাড়ি যায়।
হুম হুম
যে পরিমাণ মাল হোক না কেন আপনার এখান থেকে পাঠিয়ে দেবো, খুব বাজেট কম লাগে, মানে ধরুন পাঁচ টাকা ছ টাকা পার কেজিতে ট্রান্সপোর্টে খরচ হয়। মানে ধরুন আপনি যদি এই যে আপনার পঁচিশ হাজার টাকার যে প্যাকেজ বললাম, এই মেশিনটা ট্রান্সপোর্টে নিয়ে যেতে হয়তো পাঁচ থেকে ছশো টাকা খরচ হবে, মালটা আপনার বাড়িতে পৌঁছে যাবে।
হুম হুম
তো খুব সামান্য খরচ, ওটা টোটালি আমাদের দায়িত্ব থাকবে ট্রান্সপোর্ট করাটা।
পাঁচশো ছশো। ঠিক আছে। তো মেশিন র মেটেরিয়াল সমস্ত কিছু আপনাদের পেয়ে যাচ্ছে এবং গাইডেন্স যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
একদম
তো আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে।
নিশ্চয়ই। ভালো থাকবেন সবাই, নমস্কার।
ওকে।